সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে এখানে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট নাম্বার ১। তো এই পদের পরীক্ষাটা এমসিকিউ হবে নাকি লিখিত হবে? আসুন এই বিষয়টা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই। আপনাদের পরীক্ষাটা হবে লিখিত, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো লিখিত আকারে আমাদের কাছ থেকে আপনার বিগত সালে সমাধানটাও নিতে পারবেন আমাদের চূড়ান্ত সাজেশনে। আর আমাদের প্রত্যেকটা আপডেট প্রশ্ন থাকবে, যেমন ডক্টর ইউনূস সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, এবং কি জুলাই গণ অভ্যুত্থান থেকে, এবং কি বাংলা অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। তো এই প্রশ্নগুলো দিয়ে আমাদের সাজেশনটা করা, এবং কি আপনার বিগত সালের একটা সমাধান আমি আপনাদেরকে দেখাই। অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে যে এই পরীক্ষাটা এমসিকিউ হবে, তারা না জানে। কিন্তু আমি একটা চ্যানেলে দেখছি যারা ভুল তথ্য দিচ্ছে যে এটা এমসিকিউ হবে, আর কোনো চ্যানেলে কিন্তু এই সম্পর্কে কোনো ভিডিও দেয় নাই। আর সবাই কিন্তু মোটামুটি জানে যে এটা লিখিত পরীক্ষা হয়। চলুন আমি একটা প্রশ্ন সমাধান দেখালে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এই পদের জন্য টিকার জন্য আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা পড়লে আপনাদের পরীক্ষাটা যেহেতু ৪ তারিখ ৭ মাস ২০২৫ রোজ শুক্রবার, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে ভালো করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কেন্দ্রের নামও দেওয়া আছে, যেমন এখানে অনেকগুলো কেন্দ্রের নাম দেওয়া আছে। তো আসুন এখন আমি বিগত সালে একটা সমাধান দেখাই, অফিস অ্যাসিস্ট্যান্ট নাম্বার ১। যেমন ২০২৫ সালে যে পরীক্ষাগুলো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে হচ্ছে সবগুলো কিন্তু আপনার লিখিত আকারে হচ্ছে। তো আবার ২০২০ সালের কথা বাদ দেন, যেহেতু ২০২০ সালে একটা পরীক্ষা হয়েছে শুধু আপনার এখানে এমসিকিউ, আর সবগুলো কিন্তু লিখিত পরীক্ষা হচ্ছে এই পর্যন্ত। তো এটা দেখতে পাচ্ছেন এই একটা সমাধান, এটা হলো যাই আপনার অন্য একটা পদের আর কি, এটা হলো যাই জুনিয়র অপারেশনাল অফিসার মেকানিক্যাল। তো এই পদেরটাও কিন্তু ১ ঘন্টা সময় ছিল এবং কি পরীক্ষা আপনার এমসিকিউ হয় না, লিখিত হয়েছে। তো আপনার বর্তমানে ২৫ সালে যেই অফিস অ্যাসিস্ট্যান্ট নাম্বার ১, তো এই পদের পরীক্ষাটাও কিন্তু লিখিত হবে। আপনার চাইলে আমরা কিন্তু আপনাদেরকে আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশন নিলে এই পদের যে বিগত সালের সমাধানটা ওটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমরা আপনাদেরকে বিগত সালের এই অফিস অ্যাসিস্ট্যান্ট নাম্বার ১ এই পদের কিন্তু সমাধানটাও দেবো, এবং কি বর্তমান প্রেক্ষাপটের উপর যে আপডেট প্রশ্নগুলো বের হয়েছে ওগুলো সহ আপনারা পেয়ে যাবেন। তো আমাদের দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কিন্তু আপনারা পিডিএফ পাবেন। তো সবাই দেরি না করে ইনশাল্লাহ অতি দ্রুত এখানে যে সময়টা আছে এই সময়ের ভিতরে আপনারা ইনশাল্লাহ আমাদের এগুলো পড়লে আপনারা কমন পাবেন। আমাদের এখানে বেশি প্রশ্ন নেই, আমরা ইম্পর্টেন্ট শুধু আপডেট প্রশ্নগুলো দিয়ে এই সাজেশনটা করছি। তো এই সাজেশনটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিব। আপনারা সবাই আমাদের এই চ্যানেলে যারা নতুন এখনও তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।